দিদির বিয়ের কুলো দেখে বোনের বিয়ে করার শখ জেগে উঠল। না, এত ভালো রিভিউ পাওয়ার পরে তুমি বলো তো মনটা ভালো না হয়ে কোথায় যায়? রিসেন্টলি পায়েল বলে একটা বোন তার দিদি আর জামাইবাবুর বিয়ের জন্য একটা কুলো অর্ডার দেয় আমার কাছে। কাজটা যখন কমপ্লিট হয়, আমি যখন ওকে পাঠাই, ও ঠিক এমনটাই বলল যে কুলোটা এত ভালো হয়েছে, বাড়ির সবার খুব পছন্দ হয়েছে, দিদির খুব পছন্দ হয়েছে, আর আমার তো এতটাই পছন্দ হয়েছে যে দেখে মনে হচ্ছে আমি বিয়ে করে নিই। সত্যি তোমাদের ভালোবাসায় আমি মানে কি বলবো এতটা আপ্লুত যে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা কাজে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে পাশে দাঁড়াচ্ছ, আর ইচ অ্যান্ড এভরিওয়ান যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত সুন্দর সুন্দর মেসেজ করো আমাদেরকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কারেজ দাও বলেই কিন্তু আমি আজকে যতটা পারছি করছি। আর কাজটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানিও।
বধুয়াই সোনা বালা দেব তোরে আরে বধুয়াই। রূপা।